নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার চৈতালি রয়চৌধুরী। আমি আজকে আলোচনা করব কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের দু হাজার পঁচিশ সাল কীরকম যাবে। প্রথমেই বলি, দু হাজার পঁচিশ হচ্ছে মঙ্গলের বছর। কন্যা রাশির যে সমস্ত জাতক জাতিকা রয়েছেন, যাদের জন্মছকে মঙ্গল খুব ভালো অবস্থানে রয়েছে, তারা কিন্তু দু হাজার পঁচিশ সালে বিশেষ অ্যাডভান্টেজ পাবে কিছু কিছু ক্ষেত্রে। এবং যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা বা জাতক জাতিকাদের জন্মছকে মঙ্গল পীড়িত রয়েছে, সেই সমস্ত ব্যক্তিদের কিন্তু কিছু কিছু বিষয় সমস্যা আসবে। দু হাজার চব্বিশ সালে যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা প্রচুর সমস্যায় ভুগেছিলেন, প্রচণ্ড কষ্টের মধ্যে দিয়ে যাদের জীবন গেছে, মানে যারা অনেক মানে অনেকে এরকম ভেবে ফেলেছিলেন যে এখানেই বোধহয় জীবন শেষ, আর বোধহয় কিছু হবে না, বা আমারই কপালটা এত খারাপ, আমার সাথেই কেন এগুলো ঘটছে, এইরকম টাইপের জিনিস যদি মানে যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা ভেবে ফেলেছিলেন, তাদেরকে বলবো তাদের জন্য কিন্তু দু হাজার পঁচিশ সালটা অত্যন্ত শুভ। বিশেষত উনিশে মের পর থেকে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা অনেকটা ভালো থাকবেন। তারা কিন্তু মানে তাদের কিন্তু সব কিছুতে প্রচণ্ড তারা মানসিকভাবে কিন্তু শক্তি পাবেন, নিজেরা কিন্তু প্রচণ্ড অ্যাক্টিভ হয়ে উঠবেন। মানে এতদিন ধরে যে জিনিসটা মনে হচ্ছিল যে এই কাজটা বোধহয় আমার দ্বারা হবে না, বা হাল ছেড়ে দেওয়া একটা ব্যাপার, বা ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছেন, আর মানে কোনো একটা কাজ কিছু শুরু করেছেন সেটাতে বারবার খারাপ হচ্ছে, বা কোনো একটা বিজনেস স্টার্ট করেছেন সেটাতে বারবার লস হচ্ছে, তো সেক্ষেত্রে আপনাদের ভাবনা চিন্তা হচ্ছে আর বোধহয় আমার দ্বারা ব্যবসা হবে না, বা আর বোধহয় আমি এটা নিয়ে কিছু এগোতে পারবো না, এই টাইপের একটা মনোবৃত্তি তৈরি হচ্ছিল, সেইটা কিন্তু কেটে যাবে মে মাসের পর। উনিশে মের পর কিন্তু সেই ধরনের চিন্তা ভাবনাটাই মাথাতে আসবে না। সব সময় কিন্তু মাথার মধ্যে এরকমই কাজ করবে যে হ্যাঁ, এটা আমি পারবো, এটা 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 আমার দ্বারাই হবে, এটা আমি যদি না পারি তাহলে কেউ পারবে না, এরকম একটা কিন্তু মানে মেন্টালি কিন্তু আপনারা প্রচণ্ড স্ট্রং হয়ে উঠবেন এবং সব কিছু খুব মানে মানে প্রচণ্ড সক্রিয়ভাবে সব কিছু করবেন, প্রচণ্ড অ্যাক্টিভ থাকবেন।
এই জিনিসটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দীর্ঘদিন যে মানসিক অবসাদে ভুগছিলেন সেটাও কিন্তু আস্তে আস্তে আপনারা কাটিয়ে উঠতে পারবেন মে মাসের পর থেকে, উনিশে মের পর থেকে। কিন্তু কিছু কিছু জায়গায় একটু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে শারীরিক সমস্যা, বিশেষত হচ্ছে পেট সংক্রান্ত বিষয়। খাবার দাবার একটুখানি বুঝে খেতে হবে। অত্যাধিক খাদ্য গ্রহণ করে ফেলে সেক্ষেত্রে শরীর শরীর খারাপ হতে পারে বা শারীরিক সমস্যায় ভুগতে পারেন। কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন সেদিকটা কিন্তু একটু আপনাদের লক্ষ্য রাখতে হবে, নিজেদের শারীরিক দিকটা, এই জিনিসটা লক্ষ্য রাখবেন। বা যারা গাইনিকের প্রবলেম আছে, গাইনিকের কিছু সমস্যাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, এই জিনিসটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া হাত পায়ের যন্ত্রণা বা কোমরের যন্ত্রণা, এই সমস্ত জিনিসগুলো লক্ষ্য করা যাচ্ছে। বিশেষত কিন্তু পেট পেট রিলেটেড কিন্তু প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। তো দু হাজার পঁচিশ সালে কিন্তু নিজেদের নিজেরা মানে কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু বুঝে শুনে খাদ্য গ্রহণ করবেন, অত্যাধিক এক্সেসিভ কিছু খাওয়া দাওয়া করবেন না, না হলে কিন্তু শারীরিক কষ্ট বা শারীরিক সমস্যা দেখা দিতে পারে। যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ সাল অত্যন্ত শুভ। তারা কিন্তু পড়াশোনায় প্রচণ্ড আগ্রহী হবে এবং খুব মনোযোগ দিয়ে কিন্তু তারা পড়াশোনাটা করবে। মানে তাদের মধ্যে কিন্তু একটা পড়াশোনার প্রতি একটা ভালোবাসা তৈরি হবে। মানে দু হাজার চব্বিশ সালে যে জিনিসটা কাজ করছিল, যে ডিপ্রেশন ব্যাপারটা কাজ করছিল বা ভালো লাগছিল না পড়াশোনা, একঘেয়ে এসে গেছিলো লাইফে, এইরকম জিনিসটা কিন্তু আপনারা কাটিয়ে উঠতে পারবেন। এবং আপনারা মানে যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু পড়াশোনায় প্রচণ্ড মানে তাদের কিন্তু পড়াশোনায় প্রচণ্ড তারা মনোযোগী হবেন, আরও মনোসংযোগ কিন্তু তাদের বাড়বে, এই জিনিসটাও লক্ষ্য করা যাচ্ছে। কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু দু হাজার পঁচিশ সালে যারা কর্মপ্রার্থী রয়েছেন তাদের কিন্তু নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা প্রবল। এতদিন ধরে যারা ভাবছিলেন জব চেঞ্জ করবেন বা নতুন কোনো জায়গায় অ্যাপ্লাই করবেন বা মনের মতো কাজ পাচ্ছিলেন না, দু হাজার পঁচিশ সালে বিশেষত মে মাসের পর থেকে কিন্তু গোল্ডেন টাইম, কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। মানে যে মানসিকভাবে যে ডিপ্রেশনে ভুগছিলেন সেটা কেটে যাবে, প্রচণ্ড মানে প্রচণ্ড কনফিডেন্স বাড়বে, যেটাকে বলে নিজেদের প্রতি প্রচণ্ড কনফিডেন্স বাড়বে, কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ অর্থ প্রাপ্তির কিন্তু যোগ লক্ষ্য করা যাচ্ছে। আর্থিক ভাগ্য কিন্তু প্রচণ্ড শুভ। দু হাজার পঁচিশ সালে কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু আর্থিক ভাগ্য প্রচণ্ড শুভ, সেটা কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং কর্মক্ষেত্রে কিন্তু মান সম্মান বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে মানে কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু কাজের জায়গায় কোনো কিছু বিশেষ অ্যাডভান্টেজ পেলেন বা কর্মক্ষেত্রে কিন্তু মান সম্মান বৃদ্ধি পাবে। এবার কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড শুভ। দু হাজার পঁচিশ সাল কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন তাদের জন্য অত্যন্ত শুভ। তাদের কিন্তু ব্যবসায় বিশাল সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। যারা ব্যবসায়ী, যারা ব্যবসা করছেন তাদের কিন্তু দু হাজার পঁচিশ সাল অত্যন্ত শুভ এবং তাদের আর্থিক ভাগ্য কিন্তু প্রচণ্ড শুভ লক্ষ্য করা যাচ্ছে। কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু কিছু জায়গাতে একটু অসুবিধা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষত সেটা কিন্তু এপ্রিলের শুরুর দিকটা কিন্তু একটু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। শুধু এপ্রিল মাসের শুরুর দিকটাতেই সমস্যাগুলো লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া জুন, জুলাই, অগাস্ট এই টাইমটুকু কিন্তু মানে এই সময়টুকু কিন্তু একটু কিছু সমস্যা কন্যা রাশির জাতক জাতিকারা সম্মুখীন হতে পারে। হয়তো কোনো কিছু দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন বা এমন কিছু সিচুয়েশনের সম্মুখীন হলেন বা কোনো কঠিন বাস্তবের মুখোমুখি হতে হলো, এই টাইপের কিন্তু কিছু জিনিস লক্ষ্য করা যাচ্ছে। বা এমন কিছু সিচুয়েশন তৈরি হলো যেখানে খুব মানে কোনো একটা কঠিন সিদ্ধান্ত নিতেই হবে, এইরকম কিন্তু একটা পরিস্থিতি তৈরি হতে পারে। জুন, জুলাই, অগাস্ট এই তিনটে মাস একটুখানি সাবধানে থাকতে হবে এবং এপ্রিল মাসের শুরুর দিকটা, এপ্রিল মাসের প্রথম সপ্তাহটা কিন্তু একটুখানি সাবধানে থাকতে হতে পারে। এবারে আলোচনা করব কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, যারা রিলেশনশিপে রয়েছেন, লাভ রিলেশনশিপে, তাদের ক্ষেত্রে বলবো, তাদের ক্ষেত্রে কিন্তু এতদিন ধরে যে একটা ভুল বোঝাবুঝি, সন্দেহ, ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া, মান অভিমান, সেগুলো কিন্তু এবার কেটে যাওয়ার সময় চলে এসছে। তাদের ক্ষেত্রে কিন্তু প্রেমের ক্ষেত্রে কিন্তু গোল্ডেন টাইম। কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু নিজেদের মধ্যে সমস্ত কিছু ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে ফেলবেন এবং কিন্তু নিজেদের আরও বন্ডিংটা স্ট্রং হবে, এই জিনিসটাও লক্ষ্য করা যাচ্ছে। যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া অশান্তি থাকবে এবং সেটার থেকে কিন্তু তাদের সামান্য একটুখানি মানসিক অবসাদেও কিন্তু তারা ভুগবেন। যারা দাম্পত্য জীবনে রয়েছেন, যারা হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপে রয়েছেন, তাদের রিলেশনশিপে কিন্তু সামান্য কিছু ঝগড়া, অশান্তি বা কিছু মান অভিমান বা কথা কাটাকাটি এই সমস্ত বিষয়গুলো কিন্তু থাকবে দু হাজার পঁচিশ সালে। এছাড়া কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তার মানে তাদের কিন্তু গুপ্ত শত্রুতা বৃদ্ধি পাবে। গুপ্ত শত্রুতাটা বৃদ্ধি মানে বৃদ্ধি পাবে হচ্ছে মানে কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের গুপ্ত শত্রুতাটা বৃদ্ধি পাবে হচ্ছে নিজেদেরই পরিবারের মধ্যে থেকে। মানে কন্যা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন, আপনারা যদি নিজেদের পরিবারের কাউকে মানে খুব মন খুলে বা কিছু পার্সোনাল কথা শেয়ার করলেন, তো কিছু মানে কিছুদিন পরে তারাই কিন্তু আপনার শত্রু হয়ে উঠবে, তারা কিন্তু গোপনে আপনার সাথে শত্রুতা করবে। তাই সেই জন্য কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু নিজেদের পরিবারের থেকে একটুখানি সাবধানে থাকার চেষ্টা করবেন। এছাড়া কন্যা রাশি যারা বন্ধু বান্ধব রয়েছেন, যারা বন্ধু মহল থেকেও কিন্তু শত্রুতা বাড়বে, এই জিনিসটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। মানে কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা পরিবারে হয়তো কিছু মন খুলে বললেন, কিন্তু পরক্ষণেই দেখলেন তারাই শত্রুতা করলো, এই টাইপের কিন্তু কিছু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। বা বন্ধু বন্ধুর মাঝখানেও যদি, বন্ধু মহলের মধ্যেও যদি কিছু মন খুলে বলেন, পরক্ষণে কিন্তু তারাই শত্রুতা করবে, এই জিনিসটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, যারা বিয়ের জন্য, বিয়ের যোগ্য বা যোগ্যা, যারা বিয়ের জন্য ভালো পাত্র বা পাত্রীর সন্ধানে রয়েছেন, তাদের কিন্তু দু হাজার পঁচিশ সালে ভালো ভালো কানেকশান আসবে। তাদের কিন্তু মানে বিবাহের জন্য ভালো ভালো সম্বন্ধ আসবে, ভালো ভালো কানেকশান আসবে, এই জিনিসটাও লক্ষ্য করা যাচ্ছে এবং বিয়ের কথাবার্তা কিন্তু এগোনো যেতে পারে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।